নাম কি উচ্চারণ কি হবে?
সোনেরা, সোনেরা রেস্টুরেন্ট।
হচ্ছে ওই আমার ছোট ভাইয়ের মেয়ের নাম,
হ্যাঁ, কে এটা?
মানে আমার ছোট ভাই, ওর মেয়ের নাম।
ও আচ্ছা, এই যে ছোট ভাই। তাহলে হ্যাঁ, তুমি বড় ভাই, ও খালাতো ভাই, যাই হোক, ওকে।
আমি বড় ভাই, আমার খালাতো ভাই,
ওনার মেয়ের নাম সোনেরা।
মেয়ের নাম।
তো মুন্না ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা কাকা আবার আসেন।
ওকে, হ্যাঁ। My viewers, welcome to my another video. আজকে আমরা এসেছি নওগাঁ সনহেরা রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্টে এসেছি আমরা পরিবার সহ। আজকে একটু কাজের ফাঁকে রিল্যাক্স করার জন্য রাতে এসেছি আমরা। নতুন, একেবারে রেস্টুরেন্টটাও নতুন, আমরাও এসেছি অ্যাট ফার্স্ট welcome হিসাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমরা একটু গ্যাদারিং করছি ফ্যামিলি টুগেদার। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মামনি মেহেরিমা, মেহেরিমা সুলতানা ফারিনকে, সে বসে রিল্যাক্স করছে মনের সুখে। আর আরেকটা বুড়ি রয়েছে, ছোট্ট বুড়ি, এটা শীতলদার ছোট্ট কন্যা, এক ছেলে এক মেয়ের মধ্যে ছোট মেয়ে। আর আমাদের বড় দুই ভাই রয়েছেন, আমাদের আঙ্গুর ভাই এবং আব্দুল সাত্তার ভাই, ওনারাও রিল্যাক্সে রয়েছেন। সারাদিন কর্মব্যস্ততার পরে একটু আমরা চারটা ফ্যামিলি মিলে আমরা কিন্তু এসেছি আজকে এই রেস্টুরেন্টে প্রথম। এবার আমাদের আর এক বন্ধু লোক শিক্ষক শীতল কুমার সাহেব বসে রয়েছেন, তার সহধর্মিণী এবং তুরফাইমান এবং আমার ওয়াইফ, আর পাশে রিঙ্কু, আমাদের শীতল সাহেবের বড় ছেলে রিঙ্কু। সুন্দর রিসিপশন, রিসিপশনে বসে রয়েছেন। আমরা কিন্তু খাবারের অর্ডার করেছি, করে এই মুহূর্তে আমরা ওয়েট করছি খাবারের জন্য। আমাদের পছন্দ মতো মেনু অর্ডার দিয়েছি। এই রেস্টুরেন্টে আসলে খাবার স্বাদ আমরা এখনো গ্রহণ করি নাই, আজকে যেহেতু প্রথম। দেখুন পাশেই আমাদের কাপড় পট্টি নিচে ঠিক, এবং হোটেল আরিফ আমরা দেখতে পাচ্ছি। হোটেল আরিফের কিন্তু ঠিক পশ্চিম পাশেই এই ছনহেরা, এবং এখানে আমরা আজকে এসেছি। ঠিক এই সিঁড়ি দিয়ে উঠে আমরা কিন্তু উপরে যাচ্ছি।
ওকে।
Welcome প্রিয় দর্শক, আজকে আপনাকে নিয়ে আসছি একটা চাইনিজ হোটেলে। ইতিমধ্যে দেখালাম সংক্ষিপ্ত একটা ভিডিও। আমরা ফ্যামিলি টুগেদার করবো এখন, ততক্ষণ অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমাদের welcome wonton রয়েছে এবং এইসব আইটেমগুলো fried rice, chicken fried rice এবং কিন্তু আমাদের কারি চিকেনও রয়েছে। এই সকল আইটেম আজকে আমাদের আরও কিন্তু খাবার রেডি হচ্ছে। আর পাশে কিন্তু আঙ্গুর ভাই ওয়েট করছে খাবারের জন্য। হ্যাঁ হ্যাঁ ওখানে তারও খাবার চলে এসছে, আমরা দেখতে পাচ্ছি। তার ফ্যামিলি ছাড়া তো এই জন্য ভিন্ন টেবিলে, এই আর কি। তো এই হলো আজকে আমরা এখন শুরু করবো বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে এটা together. Thank you, thank you সকলকে।